হ্যাঁ বন্ধুরা, আমাদের জীবনে সবথেকে কঠিন ডিসিশন কি বলুন তো? একদিকে হচ্ছে আমাদের ফ্যামিলি, আর একদিকে হচ্ছে যেই মানুষটাকে আপনি ভালোবাসেন সেই মানুষটা। এই দুজনের মধ্যে একটা মানুষকে বাছা খুব কঠিন ডিসিশন। কিন্তু আমি চাই না কোনোদিনও এই ডিসিশন কারোর মধ্যে পড়ুক। কিন্তু এই একটা প্রশ্ন, এই এক না প্রশ্ন সারাক্ষণ বেশিরভাগ এই আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা দিদি, পরিবার থেকে যদি সম্পর্ক মেনে নেয় তাহলে কি করা যায় বলুন তো, কাকে বেছে নেব? তাই এর জন্যই আমি ভাবলাম এই টপিকটা নিয়ে একটু আলোচনা করি না, একজনকে কেন বলি, সবাইকেই বলি, আপনারাও শুনুন। আমাদের প্রথম প্রশ্ন, একটা ফ্যামিলি একটা সম্পর্ক কখন মেনে নেয় না? প্রথম পয়েন্টে আমরা বলতে পারি যে যখন তারা লাভ ম্যারেজে অ্যাগেনস্টে থাকে। প্রেম করে বিয়ে করছো, এই কথাটা শুনলেই তাদের একটা কেরম একটা যেন ভেবে তারা ডিরেক্ট না করে দেয়। কেন তাদের মতে যারা যেই ছেলে বা মেয়ে প্রেম করে বিয়ে করে তার সাথে তার সন্তানকে কোনোদিনও বিয়ে করবে না, কেননা সে কোনোদিনই প্রেম করা জিনিসটা মেনেই নিতে চায় না। যারা এই ধরনের চিন্তাভাবনা থাকে না বা ঢুকিয়ে রেখেছেন, আগে তো সেটা বাদ দিন। অনেকে হয়তো খারাপ লাগবে, দিদি আপনি কি কথা বলছেন, বাট এটাই আমার মনে হয় বাস্তব। যেমন চিন্তাধারণাগুলো বদলানো উচিত, একদম হচ্ছে বাজেভাবে চিন্তাধারণা। প্রত্যেকের ডিসিশনের দাম আছে আমি জানি, কিন্তু এই ধরনের মেন্টালিটি যারা নিয়ে বসে আছেন তারা পিএস সম্পর্কগুলো কোনো নাই বলে দেয়। আর একটা দ্বিতীয় কোশ্চেন আছে যে দিদি ফ্যামিলি দেখাশোনা বিয়ে, দুটো ফ্যামিলি অনেকেই আলাদা আলাদা সম্পর্ক বা আলাদা আলাদা ক্যাস্ট বা আলাদা আলাদা গরিব বড় লোক এরকম একটা ভাবে, তখন ভাবে কোনোদিনই তারা বিয়ে দেবে না। যদি এদিকে তারা কিছুটা সঠিক হতেও পারে, কিন্তু ভুলটা তোমার। তুমি যখন তখন ভালোবাসবে তখন সব কিছু তার সম্মুখে জেনে শুনে ভালোবাসবে, তার ভালো মন্দ চরিত্র সব কিছু। এবার বলতে পারো দিদি বা দিদি ভালোবাসা কি সবসময় বেছে হয়? না, নিশ্চয়ই না। কিন্তু বাড়ির দিক থেকেও তো তোমাকে দেখতে হবে, ভবিষ্যতে তোমাকে পস্তাতে যেন না হয়। তুমি যদি জানোই যে আমার বাড়ির লোক জাত পাত সব কিছুই মানে, তখন তোমাকে অন্তত এইসব চিন্তা করতেই হবে। জানি যে দিনটা আপডেট হচ্ছে, অনেক কিছুই আপডেট হচ্ছে, কিন্তু যখন যাকে ভালোবাসবে তখন যাচাই করে তাকে ভালোবাসাটা উচিত। যখন বছরের পর বছর জানতে হবে তাকে, সব কিছু সিদ্ধান্ত নিতে হবে। হুট করেই ভালোবাসলো, তাকে বিয়ে করব, ভালোবেসে ফেলবো বা বিয়ে করে নিলাম, এমনটা যারা করে থাকো তারা জীবনেও কিন্তু সুখী অন্তত হবে না। অনেক সময় তারা অনেক মহা কিন্তু বিপদে পড়ে যান। অনেক সময় তো অনেকে নিজে বেঁচেই থাকে না বা নিজেকে শেষও করে নেয়। অনেকে দেখছি এটা তো চলছে যে জেনে শুনে না বিয়ে করে যাক হুটহাট কিছু একটা করে নিল। আমার মনে হয় যেটাই করবে ভেবেচিন্তে ডিসিশন নেবে। এবার যদি তুমি বলো আমি কিছু না চাই না করেই একজনকে ভালো লেগেছে, ভালোবেসেছে, আমার পরিবার তাকে মেনে নিচ্ছে না, তাহলে কি করব? তুমি যখন এই সিদ্ধান্ত নিয়েই ফেলেছো যে তুমি যাচাই না করেই তাকে ভালোবেসে ফেলেছো, আমি কখনোই বলবো না তুমি যাকে ভালোবেসেছো তাকে ছেড়ে দাও, তাকে ভুলে যাও, এটা সম্ভব কখনোই নয়। তো তাই তুমি যখন ভুল সিদ্ধান্ত নিয়েই ফেলেছো, এটাকে মানতে হবে তোমাকে, তুমি ভুল সিদ্ধান্ত নিয়েছো। আর এখানেই তোমাকে পেছনে ফেললে চলবে না। কেন বলুন তো? ভুল সিদ্ধান্ত ভুল সিদ্ধান্তই হয়। তোমার পরিবারকে তোমাকে রাজি করতে হবে। তুমি ভুল, তুমি জানো, তার জন্য তোমাকে ধৈর্য দিতে হবে, তোমাকে সময় নিতে হবে। তুমি যদি বয়স হয়ে যায়, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারো, তাহলে তাকে সঙ্গী করতেই পারো। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবে, ভবিষ্যতে কখনো যখন বিপদে পড়ো, পাশে কিন্তু কাকে পারবে না। কেননা পাবে না কেন, এটা তুমি নিজের দায় নিজেই। কোনো কিছু যাচাই না করেই সিদ্ধান্ত যখন নিয়েছো এবং তোমার পরিবারের বিরুদ্ধে গিয়ে তুমি কিন্তু সিদ্ধান্ত নিয়েছো, তাই এই সিদ্ধান্ত টোটালি তোমার। দেখো, এখানে কেউ যদি মাঝখানে থাকো বা নিজের পায়ে কেউ দাঁড়াতে পারোনি বা তাকে বোঝাচ্ছ বা স্টেবল না তুমি, এমন যদি কেউ থেকে থাকো, সে যদি এখন বিয়ে করার ডিসিশান নিচ্ছ, তাহলে আমি বলবো এটাও তোমার জীবনের ভুল সিদ্ধান্ত। কেন বলো তো? এটা হচ্ছে তোমার totally wrong decision your life. নিজের পায়ে না দাঁড়িয়ে, নিজের স্টেবিলিটি না হয়ে বিয়ে করার ডিসিশনটা আমার তো ভালো লাগে না। হ্যাঁ, মানছি যে ভালো লাগতেই পারে কাউকে, এই বয়সে ভালো লাগতেই পারে। সবার আগে তুমি তার সম্বন্ধে জানো, সব কিছু যাচাই করো। একটু আগেই যেটা বললাম, ভালো মন্দ তার পরিবারের সম্পর্কে, তার সমস্ত ব্যাপারে তুমি তাকে জানবে। সেই ছেলেটার ব্যাপারে সে তোমাকে আসলে কি সত্যি ভালোবাসে, তারপর তুমি সিদ্ধান্ত নেবে। কিন্তু সেই সিদ্ধান্ত কিন্তু বিয়ে করার নয়, সেই সিদ্ধান্ত হচ্ছে একে অপরের পাশে থাকা, বন্ধুর মতো। আর এর মাঝেই হচ্ছে তুমি তাকে যাচাই করতে শুরু করো, তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে কিনা, তুমি চান তো জন্য সেই ফিলটা করছো, সেই তোমার জন্য সেই ফিলটা করে কিনা। আর এই সমস্ত কিছু যাচাই করার পাশাপাশি তোমার পড়াশোনা, তোমাদের দুজনের কেরিয়ারের ফোকাস দেওয়া, মা বাবাকে মানানো, সব কিছু করতে পারো। আর এই একটা কিছু যাচাই করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে। আর এই একটা কিছু যাচাইয়ের মাঝখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কিন্তু তোমার কেরিয়ার। কিন্তু কেরিয়ার যদি ভালো না হয় না, ভবিষ্যতে গিয়ে কিন্তু গিয়ে আফসোস করতে হয়। আর তখন তুমি তোমার ছায়াটাকেও কিন্তু পাশে অন্তত পাবে না। কেন বলুন তো? তুমি হচ্ছে আবুঝ। আর এই সময় দাঁড়িয়ে, এই জেনারেশনে দাঁড়িয়ে তুমি যদি কোনো বড়লোক ঘরের না হও, মধ্যবিত্ত ঘরের একজন মানুষ হও, তাহলে স্টেবলিশ হয়ে নিজের পায়ে দাঁড়ানো কতটা জরুরি নিশ্চয়ই তোমাকে বোঝাতে হবে না, আর ধারণাও করতে পারবে না। তাই জন্য বলছি, নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করো। আবেগে পড়ে কখনো বিয়ে করো না। কেন বলুন তো? ভালোবাসা আমার মনে হয় ঠিক আছে, কিন্তু আবেগে কখনো দিন চলে না। আগে পড়াশোনা করো, একটু নিজের বুঝ হও, তারপরে বিয়ে করো। দেখো, আমাদের বাবা মা কিন্তু সব সময় আমাদের জন্য ভাবে, আমাদের জন্য কিন্তু ভাবে বলেই জন্য তাদের জীবনটা জানে বলেই কীরকম না কীরকম, তার জন্যই তারা ভাবে যে আমাদের ছেলে মেয়েটা যখন ভালো থাকুক, সুস্থ থাকুক, তারপরে বিয়ে করুক, নিজেদের পায়ে নিজে দাঁড়াক। এটাই আমি বলবো। যদি আমার কথা খারাপ লেগে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। বাই বন্ধুরা, পাশে থাকবেন, সাথে থাকবেন।